সবাই তো ইলিশ মাছের লেজ ভর্তা করে খায়, তবে আজকে আপনাদেরকে আমি ইলিশ মাছের চাকা ভর্তা করে দেখাবো।
ইলিশ মাছের এই চাকা ভর্তাটা আমি এর আগে কখনো করিনি, আজকেই প্রথম। তাই একটা মাছের চাকা নিয়ে নিয়েছি বড় দেখে। প্রথমেই দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন, সাথে সামান্য একটু আদা রসুন জিরা বাটাও দিয়ে দিয়েছি।
মাছটা
মাছটা মাখানোর পর হাতে যদি সময় থাকে কিছুক্ষণ রেখে দিলেও ভালো, তবে সময় না থাকলে না রাখলেও হবে। যেমন আমার হাতে সময় ছিল না, তাই মাছটা মাখানোর পর সাথে সাথেই আমি ভেজে নিয়েছি। মাছটা খুব সুন্দর করে ভেজে নেওয়ার পর মাছ ভাজা যে তেলগুলো ছিল ওই তেলটা আমি একটা ছোট বাটিতে ঢেলে নিয়েছি। এইটা দিয়ে আমি আজকে ভর্তাটা করব। শুকনা মরিচগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। আর এই ইলিশ মাছের চাকাটা আমি সরিষার তেল দিয়ে ভেজেছি।
আর
আর সরিষার তেল দিয়ে ভাজলে ভর্তাটা খেতে বেশি স্বাদ হবে। এখানে কুচি করে পেঁয়াজ কেটে নিয়েছি একটু বেশি করে, কারণ যে কোনো ভর্তাতে বেশি করে কাঁচা পেঁয়াজ দিলে খেতে একটু বেশি ভালো লাগে। আমার ভর্তাতে কাঁচা পেঁয়াজ একটু বেশি করে খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। তারপরে এই তো আমি এখানে মাছগুলো বেছে নিচ্ছি। ইলিশ মাছে এমনিতেই প্রচুর পরিমাণে কাঁটা থাকে, আর এই ইলিশ মাছটা একদম ধৈর্য সহকারে বাছতে হবে যেন একটাও কাঁটা না থাকে। এই ভর্তাটা যে শুধু ইলিশ মাছ দিয়ে করা যাবে তা না, আপনারা যে কোনো মাছ এইভাবে সুন্দর করে ভেজে নিয়ে ভর্তা করে নিতে পারেন। আমার এই ইলিশ মাছের চাকাটা কিন্তু খুব বড় ছিল, দেখেন কতগুলো মাছ হয়েছে। আর খুব ধৈর্য সহকারে আমি কাঁটাগুলো বেছেছি, দেখেন একটাও কাঁটা নাই। ইলিশ মাছের এই ভর্তাতে আমি দিয়ে দিব বেশি করে শুকনা মরিচ। দেখেন এই শুকনা মরিচগুলো আমি সব দিয়ে দিব, কারণ ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগবে। সবগুলো ভাজা শুকনো মরিচের আমি বোটাগুলো ফেলে নিচ্ছি একটা একটা করে। শুকনা মরিচগুলো বোটা ছাড়ানোর পর এই তো হাত দিয়ে আমি ভেঙে নিচ্ছি এক এক করে। ভর্তা করার জন্য একদম গুঁড়ি করে ফেলতে হবে, যতটুকু পারবেন ততটুকু। মরিচগুলো ভালোভাবে গুঁড়ো করার পর তারপরে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। লবণটা বেশি দেওয়া যাবে না, কারণ মাছ ভাজার সময় মাছে লবণ দেওয়া ছিল, আইডিয়া মতো করে দিতে হবে লবণটা। তারপরে এই তো ভর্তার জন্য শুকনো মরিচ আর কাঁচা পেঁয়াজ ডলে ডলে নেওয়া হচ্ছে। যে কোনো ভর্তার জন্য পেঁয়াজ আর মরিচ ভালোভাবে যত ডলবে তত ভর্তাটা খেতে বেশি স্বাদ হবে। আমি অনেকক্ষণ ধরে এই লবণ, শুকনো মরিচ আর পেঁয়াজটা একদম ভালো করে ডলে ডলে নিয়েছি, সেটা দেখলেই বুঝতে পারবেন পেঁয়াজের চেহারাটা। তারপরে দিয়ে দিব মাছ ভাজার পর যেই তেলগুলো বেঁচে গিয়েছিল ওই তেলগুলো। তেল দেওয়ার পর এই তো পেঁয়াজগুলো একটু একটু করে মাখিয়ে নিব আর অল্প অল্প করে তেল দিব। তারপরে কাটা বাছা মাছগুলো পেঁয়াজ মরিচের সাথে ভালোভাবে চটকে চটকে মাখিয়ে নিতে হবে। যত বেশি মাখাবে তত ভর্তাটা খেতে বেশি স্বাদ হবে। আমি দেখেন কি সুন্দরভাবে ডলে ডলে ভর্তাটা করে নিচ্ছি। এই ভর্তাটা যে শুধু ইলিশ মাছ দিয়েই করতে হবে তার কোনো মানে নাই, যে কোনো মাছ এইভাবে সুন্দর করে ভেজে নিয়ে ভর্তা করলেই স্বাদ লাগবে খেতে। তারপরে এই তো আরেকটু তেল দিয়ে দিলাম ভর্তার পর, আর একটু তেল রেখে দিয়েছি, যখন গরম ভাত দিয়ে খাবো তখন গরম ভাতের পর ওই তেলগুলো দিয়ে খেলে আরো বেশি ভালো লাগবে। মাওয়াঘাটে ইলিশ মাছের লেজ দিয়ে ভর্তা করে নাম দিয়েছে লেজ ভর্তা, তবে আজকে তো আমি এটা করলাম চাকা দিয়ে, তাই এটার নাম আমি দিয়ে দিয়েছি ইলিশ মাছের চাকা ভর্তা। যাই হোক, ইলিশ মাছের চাকা ভর্তাটা করা আপনাদের কাছে কেমন লাগলো বিকেলের ইফতারির আগ দিয়ে যখন এই ভর্তাটা করতেছিলাম তখনই তো আমার খেতে ইচ্ছা হয়েছিল, এত সুন্দর গন্ধ বের হচ্ছিল, কিন্তু তখন তো খাওয়া যাবে না কারণ আমি রোজা ছিলাম।
অবশ্যই জানাবেন।
ইফতারির পরে এই বড় প্লেটে করে মুড়ি মাখানো হয়েছিল। মুড়ি খাওয়ার পরে ওই প্লেটেই আমি ইলিশ মাছের ভর্তা দেখে আর থাকতেই পারিনি, তাই গরম গরম ভাত নিয়ে নিয়েছি। আপনারা আবার কেউ ভাববেন না যে এই প্লেটে আমরা খাই, এই প্লেটে মুড়ি মাখানো হয়েছিল তাই এই প্লেটেই আমি গরম ভাতটা নিয়ে নিয়েছি। তারপরে এই তো ওপর দিয়ে সরিষার তেল দিয়ে দিয়েছি আর একটু করে ইলিশ মাছের ভর্তাটা নিচ্ছি। আর এত ঝাল হয়েছিল ভর্তাটা, অসাধারণ খেতে।
আসলে সেই স্বাদ, একবারে ঝাল ঝাল। এরকম ভর্তা দিয়ে সেহরিতে খেতে, সেহরিতে ভাত খেতে সেই লাগবে, ঝাল ঝাল ভর্তা।
আমি যেভাবে ভর্তাটা বানালাম এইভাবে ভর্তাটা বানাবেন, একদম কথা দিলাম ভর্তার প্রেমে পড়ে যাবেন, এতটা স্বাদ হয়েছিল খেতে। আমি আবারও বানাবো এই ভর্তাটা। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।